ও দুনিয়ার মুসলমান সাবধান কখনো অন্যায় কারো মনে কষ্ট দিবেন না কারো হক নষ্ট করবেন না কারো উপর জুলুম করবেন না যদি কোনো বান্দা অন্যায় ভাবে কারো মনে আঘাত দেয় আর ওই মজলুম ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আয়মিনের কাছে বদয়া করে তাহলে মহান মালিক সাথে সাথে তার বদুয়া কবুল করে নিবেন এবং অচিরে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ধ্বংস করে দিবেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এ সম্পর্কে যা মেয়েদের মেজের দুই হাজার চোদ্দ নম্বর হাদিস আল্লাহ রসুলের অত্যন্ত প্রিয় সাহাবী হজরত ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহুমা বলেন রসুল আকরাম সাল্লাহ আলী ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইত্তাকি দাওয়াত মজলুব তোমরা মজলুমের বদুয়াকে ভয় করো মজলুমের বদুয়া থেকে নিরাপদ থাকো ফা ইননহা লাইসা বাইনহা ওয়া বাইন আল্লাহি হিজাব এর মানে মজলুমের বদুয়া আল্লাহ রব্বুল ആലমিনের কাছে সরাসরি পৌঁছে যায় মজলুমের বদুয়া এবং আল্লাহ রব্বুল ആലমিনের মাঝে কোনো পর্দা থাকে না কোনো প্রতিবন্ধকতা থাকে না অর্থাৎ কোনো মজলুম ব্যক্তি যখন আল্লাহ রব্বুল ആലমিনের কাছে ব্যাপারে অভিযোগ করে কারো ব্যাপারে বদোয়া করে তখন মোহান মালিক সাথে সাথে তার দোয়া কবুল করে নেন এবং ওই ব্যক্তিকে অচিরেই ধ্বংস করে দেন এজন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে আমাদের জবানের দ্বারা কেউ যেন কষ্ট না পায় আমাদের দ্বারা কারো হক যেন কখনোই নষ্ট না হয় কেউ যেন আমাদের দ্বারা জুলুমের শিকার না হয় এ ব্যাপারে আমাদের খুব সতর্ক থাকতে হবে অন্যথায় যদি কোন ব্যক্তি আমাদের দ্বারা জুলুমের শিকার হয় আর ওই মজলুম ব্যক্তি যদি আল্লাহ কাছে মনের কষ্ট নিয়ে আমাদের বিরুদ্ধে অভিযোগ করে আমাদের জন্য বদয়া করে তাহলে তো মহান মালিক আমাদেরকে ধ্বংস করে দিবে নাউজিল্লা এছাড়াও রসুল আকরাম সাল্লিহল একজন প্রকৃত মুসলমানের বর্ণনাদীতে গিয়ে বলেন প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি মান সলিম আল মুসলিমও যে ব্যক্তির হাত এবং মুখ থেকে অন্য মুসলমানরা নিরাপদ থাকে অন্য মুসলমানরা হেফাজত থাকে তারাই তো প্রকৃত মুসলমান সুবহানব্ম সুবহানব্ম হিউবিহান দিহি সুবহানব্ম লাজিব আল্লাহ রবুলামি আমাদের প্রত্যেককে মজদুমের বদা থেকে হেফাজত করুন এবং প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন আমি